এই সেনাবাহিনী এই যৌথ বাহিনী এই পুলিশ ট্যাক্সের টাকা দিয়ে পালবার কোন দরকার নাই এদেরকে প্যাকেট করে ভারতে পাঠা দেন দিল্লির কলাম দিল্লির কলামদেরকে আমরা ট্যাক্স পেয়ারদের টাকায় পুষব না ওদেরকে ভারতের কাপড় কেনে দেন বিএসএফ এর পতাকা দিয়ে ওদের বসাহস গুলোকে ওদের শরীরটাকে মরায় দিল্লিতে পাঠা দেন গতকালকে যেই ঘটনা ঘটেছে আমরা বোঝার চেষ্টা করছিলাম গণ অভ্যুত্থানের পরে গত এক বছরে আওয়ামী লীগের কোন নেতা কর্মী কেউ পুলিশ এবং এই রকম করে পিটিয়েছে আমরা চেষ্টা করছিলাম। এক গণ অভ্যুত্থান শুধু না এই আওয়ামী দাসত্বের দালালিরা যারা করেছে যে সকল দলগুলো সেই জাতীয় পার্টি এবং চোদ্দ দলের অফিসে গিয়ে পুলিশ এবং যৌথ বাহিনী তাদের টয়লেট পর্যন্ত ভেঙে দিয়ে আসছে কিনা কিন্তু আমরা দেখেছি যারা গত ষোলো বছর ধরে বাংলাদেশকে দিল্লির কাছে দিনে এবং রাতে বিক্রি করে দিয়েছে সেই দালালদের অফিস আজকে পাহারা দেয়া হয় আর যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশের লাল সবুজের পতাকার পক্ষে দাঁড়িয়েছে আজকে তাদেরকে বাস দিয়ে হত্যা করবার চেষ্টা করা হচ্ছে দিনের আলোতে রাতের আলোতে এবং মানুষের সামনে যৌথ বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি চোদ্দশো শহীদের রক্তে করা দেশটা কোন পাপের না এটা সেনাবাহিনীর দেশ না কোন পুলিশের কাছে এই রাষ্ট্র দেওয়া হয় নাই যৌথ বাহিনীকে বলছি যারা বুক দিয়ে

দেশের রাজনীতি রাষ্ট্রের বিপক্ষে দাঁড়িয়েছেন চোদ্দশো শহীদের বিপক্ষে দাঁড়িয়েছেন আপনাদের উপরে সেই সেই মনিউ যৌথ বাহিনী এবং পুলিশ বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়ে যাওয়ার পরেও এত বড় দুঃসাহস এই বাহিনীগুলোর থেকে আসে পুলিশের এত বড় সাহস থেকে আসে সেনাবাহিনীর এত বড় সাহস কোথ থেকে আসে তারা কি গত বছর কোনো শিক্ষা নেয় নাই যে বাংলাদেশের জনগণ যারা জেগে উঠেছে যারা এখনো প্রতিদিন এবং প্রতিরাতে। দেশ স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে পাহারা দিচ্ছে তারা জৌথবাহিনী ট্যাংকের সামনে দাঁড়াবে আপনারা যদি আমাদেরকে শত্রু মানান আপনাদের সার্বভৌমত্বের প্রকার এই দেশ মানুষ কেড়ে নেবে চুরে ফেলে দেবে এই সেনাবাহিনী এই জৌথবাহিনী এই পুলিশ ট্যাক্সের টাকা দিয়ে পালবার করে দরকার নাই এদেরকে প্যাকেট করে ভারতে পাঠানো দেন দিল্লির কোラム দিল্লির কোラムদেরকে আমরা ওদেরকে ভারতের কাপড় কেনে দেন বিএসএফ এর পতাকা দিয়ে ওদের বসাহস গুলোকে ওদের শরীরটাকে মরায় দিল্লিতে পাঠায় দেন আমরা আজাদির বাংলাদেশে কোন গোলামকে প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে দেখতে চাই না তাই আমাদের আমাদের দাবি খুব পরিষ্কার বাহিনীগুলোকে বলছি পুলিশকে বলছি যারা পারি করেছেন ইতিমধ্যে প্রায় ঘন্টা পার হতে চলেছে কাউকে এখনো সাসপেন্ড করা হয় নাই কাউকে চাকরিচ্যুত করা হয় নাই কাউকে এখন পর্যন্ত ইনভেস্টিগেশন করবার জন্য কোন কমিটি তৈরি করা হয় নাই ইতিমধ্যে এই চব্বিশ ঘন্টা পার হওয়ার আগে যদি আপনারা না করেন বাংলাদেশের গণঅভ্যুত্থানের সকল শক্তি একত্রিত হয়ে যৌথ বাহিনী এবং পুলিশের বিরুদ্ধে দাঁড়াবে যদি আপনারা সেইটা না চান দিল্লির গোলামের বিরুদ্ধে যদি আপনারা আজাদির পক্ষে থাকেন তাহলে আমাদের পক্ষে দাঁড়াবেন লাল সবুজের পক্ষে দাঁড়াবেন এবং বাহিনীগুলোর পক্ষ থেকে নুরুল হক টুর রাজনীতিবিদ গণ অধিকার পরিষদের কাছে অবিলম্বে ক্ষমা চাইতে হবে এই রাষ্ট্র কোন বাহিনীর কাছে বিক্রি করে দেওয়া হয় নাই এবং দেওয়া হবে না আমাদের এই গণ অভ্যুত্থানের লড়াই চলছে এবং চলবে আমরা মুজাহিদের মত করে নাফিয়ানের মত করে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় পানি বিতরণ করতে করতে বুচ্ছি দিয়ে দিয়ে এই দেশের স্বাধীনতা অক্ষুন্ন রাখবো ওই রাখবো ইনশাল্লাহ সবাইকে সেই লড়াইতে পাশে থাকবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আসসালাম আলাইকুম